সবাইয়ের ভালোবাসা নিয়ে চলে এলাম রান্নাঘরে। সবাইকে স্বাগতম জানাই বিনার রান্নাঘরে। আপনাদের সঙ্গে আমি বিভিন্ন টিফিনের রেসিপি শেয়ার করেছি। আমরা সবাই বাড়িতে ডিমের বিভিন্ন পদ খেয়ে থাকি। আজকে আমি একটি ভিন্ন ধরনের ডিম দিয়ে তৈরি টিফিনের রেসিপি নিয়ে চলে এলাম। তো আর দেরি করব না, এবার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিনটি বানানোর জন্য প্রথমে ডিম সিদ্ধ করতে হবে। তার জন্য আমি একটি কড়াই নিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। তার ওপরে 4টি ডিম দিয়ে সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করে নিয়েছি এবং ছাড়িয়েও নিয়েছি, তার সঙ্গে একটা আলুও সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা ছুরি নিয়ে নেব। ছুরির দ্বারা ডিমটাকে কেটে তার ভেতরের কুসুমটাকে আলাদা করে নেব। এভাবে সবগুলো ডিমের কুসুম আলাদা করে নিতে হবে। আমি আলাদা করে নিয়েছি। কুসুম বের করে নেওয়ার পর বাকি সাদা অংশটাকে ওই একই ছুরির দ্বারা কুচো কুচো করে নিতে হবে। ডিম কুচো করা কমপ্লিট। এবার সেদ্ধ আলুগুলোকে চুষনির দ্বারা চুড়ে নেব। চুড়ে নেওয়া আলুর ওপরে ডিমের কুসুমগুলোকে দিয়ে একটি চামচের দ্বারা ম্যাশ করে নেব। ডিম কোচানো দেব, পেঁয়াজ ভাজা দিয়ে দেব, তাহলে এই টিফিনটি খুব সুন্দর খেতে লাগবে। কুচানো কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ ভাজা জিরা দিলাম, 1 চামচ গরম মশলা দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর ভেজে নেওয়া বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে সব কিছু উপকরণ ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নেব। ঠিক আমার মতো এইভাবে মেশাতে মেশাতে এই রকম মিশ্রণটা চলে আসবে। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, হাতে সামান্য রিফাইন তেল মাখিয়ে মিশ্রণটাকে হালকা হালকা টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে সবগুলো টুকরো গোল করে সাইজ করে নিতে হবে।
সবগুলো গোল করে নিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে কিছুটা লবণ দিয়ে ঘুটে নেব। পরবর্তী ধাপে আমাদেরকে ভাজতে হবে এইগুলোকে। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে দিলাম। তারপর ঘুটে নেওয়া ডিমের ওপরে ওই গোল করে নেওয়াগুলোকে ডিমের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপরে গরম তেলে ছেড়ে দিতে হবে। ঠিক আমি যেমনভাবে করতেছি আপনাদেরকেও ঠিক এভাবেই করে নিতে হবে। সবগুলো একের পর এক ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির দ্বারায় সবগুলো ছেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর পাপড়িগুলো হয়েছে, খেতে কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।